আমরা তো কম বেশি সবাই ভর্তা পছন্দ করে থাকি। তো বন্ধুরা, আমরা তো ঝিঙে খোসা ভর্তা অনেক দেখেছি, তো এই ভর্তাটা একদম নতুন, হয়তো অনেকে খেয়েছো আবার অনেকে খাওনি। তো যারা এভাবে খাওনি আজকের রেসিপিটা তাদের জন্য। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে একটা ঝিঙে নিয়ে নেবো। আজকে আমি একটা ঝিঙে দিয়েই করব, যেহেতু একটা দিয়েই অনেকটা ভর্তা হয়ে যাবে। তো দেখো আমি দু সাইড কেটে নিচ্ছি ঝিঙেটা, আর তারপরে আমি এইভাবে ডুবো ডুবো করে কেটে নেব। তো তোমরা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আর খুব অল্প উপকরণ দিয়ে একটা সুস্বাদু ভর্তা তৈরি হয়ে যাবে। আমরা তো ঝিঙের খোসা ভর্তা অনেকেই খেয়েছি, তো আজকে চলো এইভাবেই একবার খেয়ে দেখো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর এই ঝিঙে ভর্তাটা এত টেস্টি যে এটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো এবার আমি ঝিঙেটাকে তুলে নিলাম। আর আমার কি কি লাগছে দেখে নাও। তো রসুন নিচ্ছি, খুব অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হবে আর খেতেও দুর্দান্ত। তো রসুনটাকে আমি একটু ভালো করে ছাড়িয়ে নেব, আর আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো এবার দেখো এখানে আমি নিয়েছি রসুন, শুকনো লঙ্কা আর ঝিঙেটাকে এভাবে কেটে নিয়েছি। আর আমার কাছে ছিল কিছুটা চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছের মাথাগুলো আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো লঙ্কাটা। তো একটু নাড়াচাড়া করে নেব। খুব অল্প উপকরণ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, যা দিয়ে সবাই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো এবার আমি ঝিঙেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি লবণ দেব না, সামান্য একটুখানি খালি হলুদ দেব। আমরা তো অনেকেই ঝিঙে খোসা ভর্তা খেয়েছি, তো তোমরা এইভাবে একবার খেয়ে দেখবে, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো এবার এটাকে আমি হালকা ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে আমি কোনো রকম লবণ দেব না, লবণ দিলে পরে জল ছেড়ে দেবে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। যারা চিংড়ি মাছ পছন্দ করো না বা একদিন নিরামিষ খেতে চাও, তারা এই চিংড়ি মাছটাকে স্কিপ করতে পারো। তো চিংড়ি মাছটা দিলে একটা আলাদা রকম টেস্ট আসে। তো দেখো আমি নাড়াচাড়া করতে থাকবো যাতে জলটা না ছাড়ে, একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মিক্সিতে দিয়ে দেব। তো এবার এটা আমি পেস্ট করে নেব।
হ্যাঁ, পেস্ট হয়ে গেছে, একদম মিহি পেস্ট করেছি। তো এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কালো জিরে। আর যারা ঝাল বেশি খেতে ভালোবাসো তারা এখানে কটা কাঁচা লঙ্কাও দিতে পারো। যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম, একটু ঝাল ঝাল ছিল, ওই জন্য আমি আর ঝাল দিলাম না। তো এবার এটা পুরো নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার সামান্য হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা এতক্ষণও এখনও লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর এইভাবেই আমাকে নাড়তে হবে, কারণ নিচে লেগে গেলে খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, আস্তে আস্তে এর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো প্রায় শুকিয়ে এসেছে। আর এই টাইমে দেখতে হবে লবণটা। লবণটা যদি একটু কম বেশি লাগে তাহলে একটু লবণ দেওয়া যাবে। তো আমারটা একটু লবণ কম লাগছিল, ওই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করলেই আমার ভর্তা পুরো রেডি। দেখো এখন এইভাবে পুরো কড়াই ছেড়ে দিয়েছে আর আস্তে আস্তে তেলও ছেড়ে দিচ্ছে। তো এখন আমার ভর্তাটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দেবো। তো দেখো বন্ধুরা, একটা ঝিঙে দিয়ে কতটা ভর্তা হয়েছে, আর খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে সুন্দর একটি রেসিপি। দেখতেও যেমন সুন্দর আর খেতেও তেমন মজাদার। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো, আর লাইক দিতে ভুলো না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট video তে। Thank you.